আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ বলছি ঢাকা, bangladesh থেকে। গত তিন দিন আগে আমেরিকা থেকে bangladesh এ আসছি, ব্যবসায়িক কাজে আসছি। বরাবরই আমার bangladesh এ ব্যবসা আছে, যে কারণে আমার প্রতি মাসে এক দুই মাসের ভিতরে আমার bangladesh এ আসতে হয়। যাই হোক ভাই, যে জিনিসটা নিয়ে আজকে আবার ভিডিও করলাম, সে ভিডিও করতে বসলাম আমেরিকার সমসাময়িক বিষয় নিয়ে ভিডিও করতে বলছি। আর ভিডিও শুরু করার আগে আমি আবারও একটু কথা বলি ভাই, আমি কোনো লয়ার না, আমি কোনো মানে অ্যাডভাইজার না ভাই, আর আমি কোনো কনসাল্টিং এজেন্সিরও কাজ করি না ভাই। আমি যেতটুকু বুঝি ভিডিওর মাধ্যমে, আমি কারণ আমেরিকা অনেক দিন ধরে, অনেক অনেক বছর ধরে থাকি এবং বিভিন্ন সুবাদে লয়ারের কাছে যাওয়া হয়, বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের নিয়ে, সেই লয়ারের কাছে যেসব কথাগুলি শুনে আমি ভিডিওর মাধ্যমে আমি মানুষের কাছে ছড়াই দিতে চাই। সেই মানে অ্যাডভাইস, যে উকিলের কাছে অ্যাডভাইস নিতেও কিন্তু টাকা দিতে হয়, আমি টাকা দিয়েই কিন্তু উকিলের কাছে সময় নিতে হয় আমেরিকাতে, আমেরিকাতে কেউ ফ্রি দেখে না। যাই হোক, সেইগুলোই আমি মনে করি যে ভিডিওর মাধ্যমে, কারণ আমেরিকা একটা স্বপ্নের দেশ, সবাই যাইতে চায়, ওখানে একটা সবার একটা কৌতূহল থাকে, সেই কৌতূহলটা যাতে সত্য মিথ্যা বাই জাজমেন্ট সবাই এই এই ট্র্যাকে যারা ঘুরেন সবাই ভালো মন্দ বুঝেন ভাই। হ্যাঁ, আমি যতটুকু উকিলের কাছে জানছি, আমার সেই জানার টুক তথ্যটা এবং বাস্তবে যারা থাকে, কারণ বাস্তবে এক জিনিস হয়, আপনি কিন্তু বই পুস্তকে কিন্তু আর আরেক আরেক রকম হয় ভাই, বাস্তবের সাথে কিন্তু অনেক সময় কিন্তু বই পুস্তকের কথা মিলে না। যাই হোক, সেই বাস্তবতা নিয়েই আমি ভিডিও করি এবং ভিডিও করে এই কারণে করি, আমি সচেতন করার জন্য ভিডিও করি, আমার অন্য কোনো উদ্দেশ্য না ভাই। এখানে আমার ভুল হইতে পারে, ভুল হইলে ভাই ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা কথা বলি ভাই, সবাই পৃথিবীতে উপকার করতে পারে না ভাই, উপকার করতে কিন্তু কপাল লাগে, উপকার করতে কিন্তু ভাগ্য লাগে। যাই হোক, যাক, আমেরিকার visa নিয়ে যে বেশ কতদিন যাবত আমেরিকার নন ইমিগ্রেন্ট visa এবং ইমিগ্রেন্ট visa দুইটা নিয়েই অনেক আলোচনা চলতেছে। bangladesh এর জন্য অনেক একটা দুঃসংবাদ আছে, দুঃসংবাদ হয়েছে। যাই হোক, সেটা আমরা সবাই মেনে নিয়েছি, হয়তো উত্তরোত্তর একদিন না একদিন এগুলো সব কিছু পরিবর্তন হবে ভাই, সময়ের সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। তা যেহেতু কালকে একুশ তারিখ, একুশ তারিখ থেকে যে নতুন bangladesh এর যে bond সিস্টেম চালু হয়েছে, সেই সিস্টেম চালুটার জন্য কালকে থেকে যে যারা visa নিবে তাদের জন্যই কিন্তু এই আইনটা প্রযোজ্য হয়েছে। এখন আমি যেই কথাটা বলতে চাই, যারা অনেকে visa নিতে যাচ্ছেন, অনেকে সোশ্যাল মিডিয়া অনেক কিছু তো অনেক কিছু দেখলাম যে ভাই bond দেওয়া মানে visa না, bond দেওয়া মানেই আপনি visa পাচ্ছেন, তার কোনো সিওরিটি নাই, গ্যারান্টি নাই। সেই ব্যাপারটা নিয়ে আমি একটু আলোচনা করব। আমি যতটুকু বুঝলাম, আমি যতটুকু বুঝতে পারছি এটা পড়া কিংবা আমার বাস্তবতার সাথে, বাস্তব এবং উকিলের সাথে কথা বলে আমি যেটুকু বুঝছি সেই কথাটা আপনার সাথে শেয়ার করব। ভালো মন্দ বিচার করার দায় দায়িত্ব আপনাদের উপরে। যাই হোক, প্রথমত কথা বলি, আগামীকালকে একুশ তারিখ সবার আগে এমবেসি কিন্তু তাদের ওয়েবসাইটও দিয়ে দিছে যে visa ইন্টারভিউর আগে কেউ বন্ডের টাকা জমা দিবে না। পে ডট গভে গিয়ে যে আপনি পনেরো হাজার টাকা জমা দিয়ে আপনি visa দিতে যাবেন, ভাই এমবেসি কিন্তু এটা বলে নাই। আবারও বলছে যে কোনো কিছুর অবস্থায়, কোনো অবস্থায় আপনি ইন্টারভিউ আগে আপনি কোনো বন্ডের টাকা জমা দিবেন না। ভালো করে ভাই কথাটা শুনেন। তার মানে আপনি visa ফি দিবেন, visa ফি দেওয়ার পরে আপনি ফর্ম ফিল আপ করার পরে আপনি আপনি ইন্টারভিউ ডেট নেবেন, যদি আপনার বিশ তারিখে একুশ তারিখের পরে আপনার ডেট হয়, সেই ডেটে আপনি যাবেন, যাওয়ার পরে ইন্টারভিউ ডেট দিবেন, ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউ দেওয়ার পরে অফিসার যদি মনে করে যে আপনাকে visa দিবে, তাইলে সে আপনাকে বলবে bond দিতে। ভাই আবারও বলি এই কথাটা, মানে bond দিতে অফিসার যদি আপনাকে bond দিতে বলে, তাহলে আপনি ধরে নেন আপনি ninety nine point nine percent আপনার visa হচ্ছে। যদি visa না হয়, visa না দেয়, অফিসার আপনাকে বলবে না bond দিতে, যার কারণে এমবেসি বারে বারে অ্যালার্ট করতেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে যেভাবে সব বলতেছে যে মানুষ ভাই bond দেওয়া মানে visa না, হ্যাঁ ভাই bond দেওয়া মানেই ninety nine point nine percent আপনার visa হবে, visa হবে দিবে বিদায় অফিসার ডিসাইড নিছে। সিস্টেমটা এরকম হবে, অফিসার বলতেছে কিভাবে টাকা জমা দিবেন সেটা কালকেই বোঝা যাবে। কালকে যারা ইন্টারভিউ দিয়ে আসবে কিংবা কালকে থেকে যে নতুন যে সিস্টেম চালু করবে সেটা কালকে এমবেসির ওয়েবসাইট থেকে জানা যাবে যে কিভাবে টাকাটা জমা দেবেন। কারণ পে ডট গভে জমা দেওয়াটা, কারণ bangladesh থেকে কিন্তু ডলার কিন্তু পাওয়া পাঠানো যায় না, বিদেশে পাঠানো যায় না, bangladesh থেকে bangladesh এ আনা যায় টাকা, কিন্তু bangladesh থেকে আপনি টাকা পাঠাইতে পারবেন না। আর এটা bangladesh ব্যাংকের পারমিশন ছাড়া অনলাইন আপনি কিভাবে সম্ভব? এটা এই জায়গায় একটা বিশাল একটা ইয়ে আছে, গ্যাপ আছে। সেটা হয়তো আগামীকালকে এমবেসি বলবে কিভাবে কোন প্রসেসিংয়ে টাকাটা জমা দিতে হবে, হয়তো এমবেসির থ্রুতে দিতে হবে কিংবা এমবেসির কোনো অ্যাকাউন্ট থাকবে bangladesh এ, সেই অ্যাকাউন্টে জমা দিবেন, এরকম কিছু একটা হবে যেটা কালকে আগামীকালকে জানা যাবে। আর সেই জন্য বলতেছি যে ভাই, যে অনেকে বলতেছে যে যে bond দিলেই আপনি visa পাচ্ছেন না, তার কোনো গ্যারান্টি না। ভাই আমি আমি যেটা বুঝতেছি, অফিসার যে বলছে, তাদের ওয়েবসাইটে যেটা বলছে, আগামী একুশ তারিখের পরে যেসব একুশ তারিখের থেকে যেসব ইন্টারভিউগুলো হবে, ইন্টারভিউ হওয়ার পরে যদি অফিসার মনে করে যে আপনাকে bond দিতে হবে, তাহলে আপনি bond দিবেন। আর যদি অফিসার মনে করলো যে না ভাই, আপনার সামাজিক স্ট্যাটাস, সামাজিক মর্যাদা সব কিছু দেখে আপনি বললেন যে না আপনার visa দিতে হবে না। যেমন আমি একটা বলি যে bangladesh এ বিশাল বড় গার্মেন্টস ফ্যাক্টরি, আমি নাম বলতে চাই না, অনেক অনেক বড় বিশাল বড় ফ্যাক্টরি আছে যাদের কাছে আমেরিকা কোনো ব্যাপার নেই, আমেরিকা প্রতিদিনই তাদের যাওয়া হয়। মনে করেন তাদের কেউ যদি আমেরিকা যায়, তাদের কি বলবে যে ভাই তুমি bond দাও? সোজা হিসাব। যাদের বলবে, যারা আমেরিকা মনে করেন না চাইতে visa পায়, আছে না bangladesh এ এরকম বহুত ব্যবসায়ী আছে ভাই, যারা যাদের শুধু আমেরিকা এমবেসিতে যাইতে হয় যাদের ফেসটা দেখার জন্য, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যাদের এমবেসিতে যাইতে হয়। বিভিন্ন গ্রুপ আছে তাদের, যেমন প্রাণ আর এফ এল গ্রুপের যে এমডি মনে করেন যে সিইও যদি আমেরিকা যায়, জাস্ট একটা এক্সাম্পল, তার কি মনে করেন আপনার bond দিতে হবে? bond দিতে হবে না। অফিসার তো তার স্টাডি দেখে সেই কথাটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি এবং সে কথা। কিন্তু ইউটিউবে যেভাবে বলতেছে যে সবার bond দিতে হবে, bond দিতে হবে, আমেরিকা এত টাকা না পাই, এইটা না। অফিসার যদি আপনাকে বলে যে আপনি visa পাচ্ছেন, আমরা আপনাকে visa দিব, আপনি যদি bond দিতে পারেন, অফিসার তখন আপনাকে অপশন দিবে যে আপনি কি bond দিতে পারবেন, আপনার bond যদি দেন তাহলে আমরা visa ইস্যু করতে পারি, দিতে পারি।
মানে আমি যতটুকু বুঝলাম বা ইংরেজি পড়ে হয়তো আমার ভুল হইতে পারে, ভুল হইলে আপনারা বলে দিন, কিন্তু আমি যতটুকু বলছি তারপরেও যারা বুঝেন, কারণ আমেরিকায় তো সেই অশিক্ষিত মনে লোকরা তো আর আমেরিকা যাওয়ার চিন্তা ভাবনা করে না, শিক্ষিত লোকরাই করে। অ্যাটলিস্ট ন্যূনতম ইংলিশ পড়তে পারেন, বুঝতে পারেন, তারা এটা একটু বোঝার চেষ্টা করেন। আমি যেটা বুঝলাম সেটাই আপনারা বুঝলেন কি না, কিংবা আমার হয়তো ভুল থাকতে পারে, যে অফিসার যদি আপনাকে বলে যে আপনার ইন্টারভিউ নেওয়ার পরে স্যাটিসফাইড হয়, স্যাটিসফাইড হওয়ার পরে সে যদি বলে যে আমরা তুমি এত টাকা bond দিবা, দশ হাজার পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার, পনেরো হাজার ডলার bond দিবা, bond দিয়ে তারপরে তুমি সেই কাগজটা আমাদের সাবমিট করো, তাইলে তারপরে আমরা visa ইস্যু করবো। জিনিসটা কিন্তু এরকমই হবে। এবং ওরা কিন্তু বারে বারে বলে দিয়েছে যে ইন্টারভিউর আগে কেউ যেন কোনো কিছুর বিনিময়ে যেন ওই পে ডট গভে যেন গিয়ে টাকা জমা না দেয়, কিংবা যারা যদি bond জমা দেয় তার জন্য দায়ী না এবং নন রিফান্ডেবল হবে। কারণ পে ডট গভে একবার সরকারি কোষাগারে সেই টাকা গেলে আমেরিকার ওই টাকা পাইতে মানে পাওয়া সুপার দুরূহ ব্যাপার হয়ে যাবে। কিন্তু ওরা একটা সিস্টেম করবে, যেহেতু bangladesh থেকে টাকা পাঠানো যায় না, bangladesh থেকে টাকা ঢুকানো যায়, পাঠানো যায় না, নিশ্চয়ই এটা ইউএস এমবেসিও জানে যে এখান থেকে চাইলেই আপনি টাকা, সবাই তো মনে করেন পনেরো হাজার ডলার আপনি কীভাবে দিবেন, how it possible? কয়জনের bangladesh এর ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আছে যে ফিফটিন থাউজেন্ড ডলার লিমিট কিংবা বিশ হাজার লিমিট আছে, কয়জনের আছে? তাহলে তাহলে নিশ্চয়ই এমবেসি একটা সিস্টেম বের করবে। সিস্টেমে আমার যতটুকু বিশ্বাস, এমবেসি হয়তো বলবে ওদের অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা যাইতে হবে, হয়তো ওদের অ্যাকাউন্টে বাংলা টাকা জমা দিতে হবে, যে কোনো একটা ব্যাংকে আপনি সেই সমপরিমাণ টাকা জমা দিবেন, তার মানে এইটাই হবে, bond হবে। কারণ পে ডট গভে গিয়ে যদি আপনি টাকা জমা দিতে পারেন বাইরে, পে ডট গভে গিয়ে আপনি কীভাবে bangladesh এ টাকা দেবেন আমার বোধগম্য হয় না। আমি জানি এটা হবে না, কিন্তু এমবিসি এই কথা বলছে যে ওরা এটা নিয়ে ওয়ার্কিং করতেছে, ওরা এটা বলবে কিভাবে কিভাবে টাকা জমা দিতে হবে। এখন কাউকে টাকা জমা দিতে না করছে। যাই হোক, এই গেল নন ইমিগ্রেন্ট ভিসার। তার মানে যদি আপনাকে অফিসার যদি ইন্টারভিউর পর আপনাকে বলে যে আপনাকে visa bond দিতে হবে, তার মানে আপনি ধরে নেন আপনার visa হয়ে গেছে ninety nine point nine percent. প্রায় পৃথিবীতে মৃত্যু ছাড়া কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট নাই, তবে নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনার visa হয়ে গেছে। এই গেল। আর ইমিগ্রেন্ট visa নিয়ে যেটা নিয়ে বিশাল বড় তোলপাড় হয়েছে, পঁচাত্তরটা দেশের ইমিগ্রেন্ট visa বন্ধ করে দিছে। কারণ বাংলাদেশিরা আমরা যেভাবে আমেরিকায় গিয়ে যে আমেরিকার সরকারি সুযোগ সুবিধাটা মানে পাবলিক চার্জটা আমরা যেভাবে মিসইউজ করছি চুয়ান্ন পার্সেন্ট, এটা সেই মন মানে আমাদের জন্য লজ্জার ব্যাপার। যার কারণে আমেরিকা ওই পঁচাত্তরটা দেশের ভিতরে bangladesh এরটাও রাখছে, bangladesh এর নামও রাখছে bangladesh এ। কিন্তু এটা হলো টেম্পোরারি। এটা এমনও তো হইতে পারে, হবে ইনশাল্লাহ, যে মনে করেন না bangladesh এ এরা আবার সেই সব কিছু বন্ধ করে দিছে, ফুড স্ট্যাম্প, যত সরকারি সুযোগ সুবিধা যার দরকার না, কারণ অ্যাকচুয়ালি তো বাঙালিরা নিছে, যার দরকার না সে সেও নিছে, মানে গড়ে হরিবল নিছে ভাই। এটা যদি নিউ ইয়র্কে যারা থাকেন, যারা যদি আমার ভিডিও দেখেন তারা অন্তর্ভুক্ত দেখেন। কালকে একজনের সাথে দেখা হয়েছে ভাই, এটা লজ্জার ব্যাপার ভাই, মার্সিডিস বিএমডব্লিউ পোর্শ গাড়ি চালায়, দুই তিনটা বাড়ির মালিক, তারা ফুড স্ট্যাম্প খায়, তারা বাপমার নামে ওই যে মেডিকেয়ারের হোম কেয়ারের ফ্যাসিলিটিস নেয়, সেই টাকা ইনকাম করে, আরও বেশি টাকা ইনকাম করে। ভাই যাই হোক, ওই ব্যাপারটা আমি ডিপলি বলবো না, কারণ লজ্জার ব্যাপার, উপরের দিকে থুতু পালালে নিজের উপরেই পড়ে, কারণ সেও বাঙালি আমিও বাঙালি। যাই হোক, হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে যদি এটা সব কিছু বন্ধ হয়ে যায়, সুযোগ সুবিধা বাঙালিরা নেওয়া যদি যদি শুভবুদ্ধির উদয় হয় যে ভাই এটা আমাদের দরকার না, আমরা নিব না, কারণ নিলেও এটা নিয়ে ইনভেস্টিগেশন করতেছে, যদি যাদের দরকার না তারা নিয়ে থাকেন তাহলে তারা অনেক বিপদের ভিতরে পড়বেন, বিপদে পড়বেন। আর যাদের দরকার তারা তো নিবেনই, গভর্নমেন্টের যেহেতু দায়বদ্ধতা, এটা তো হলো গিয়ে আমার নাগরিক সুরক্ষা, নাগরিক অধিকার, আমার আমেরিকার নাগরিক অধিকার, আমি আমেরিকার গভর্নমেন্ট আমার হেল্প করবে যখন আমার থাকবে না, এটাই তো নিয়ম। যাই হোক, তারা নেবেন, হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে, এটা পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমার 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 সিক্স সেন্সি বলতেছে এটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে। তবে যেটা হলো আশার বাণী, যেটা হলো ওরা বলছে যে ইমিগ্রেন্ট ভিসার ইন্টারভিউ নিবে কিন্তু visa ইস্যু করবে না। ন্যাশনাল visa সেন্টারের মাধ্যমে যেসব ইমিগ্রেন্ট ভিসার ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, অ্যাপয়েন্টমেন্টের ডেটে সব কিছু প্রসেসিংয়ে চলবে, কিন্তু ওরা আপাতত visa ইস্যু করবে না। আপনার visa যদি মানে ইন্টারভিউ যদি এভরিথিং is perfect থাকে, বলবে যে তোমার ইন্টারভিউ সব কিছু ঠিক আছে, আমরা আপাতত visa তুমি হোল্ড করো, কারণ এটা পজ করে রাখছে, মানে এটা একদম বাতিল করে না, এটা পজ করে রাখছে, মানে সাময়িক স্থগিত করে রাখছে, এটা যে কোনো সময় উইথড্র হয়ে যেতে পারে। এই জন্য যারা নন ইমিগ্রেন্ট visa, কারণ অনেকেই আমার মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন ভাই যে ভাই তারা আতঙ্কিত হয়ে গেছেন, ভাই এত বছর অপেক্ষা করার পরে যদি সে বেলা শেষে যদি এইটা হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে তাদের মনটা খারাপ হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা, ভাই প্লিজ ভাই আপনারা মন খারাপ করে এটা যে কোনো সময় চেঞ্জ হয়ে যাবে। তবে আশার আলো, যেহেতু পজিটিভ সাইডটাই হলো, যেহেতু ইন্টারভিউ নিতেছে, তার মানে তো একটা যে কোনো সময় এটা পজটা উইথড্র হয়ে যাবে। আর ভাই এগুলো সব রাজনৈতিক সিদ্ধান্ত, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাবে ভাই, অত ডিপলি আমি যাব না আর বলতেও চাই না, কারণ আমিও ভয় পাই, কারণ এগুলো সব হলো পলিটিক্যাল পলিটিক্যাল ইস্যু। যাই হোক, যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের যাদের নিয়মাবলী ভয়ের কোনো কারণ নাই, হয়তো যেটা আগে হইতো দুই দিন আগে হইতো সেটা দুই দিন পরে হবে, তবে হবে ইনশাল্লাহ। সেই আত্মবিশ্বাস, সেই ভরসা রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, সব হবে। কারণ আল্লাহ কোনো সময় মানুষকে নিরাশ করে না। আপনি যদি একত্র মন দিলে চান ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ সেই আশা আল্লাহ পূরণ করবে। তা যাই হোক, আজকে অনেক কথা বললাম যে ইমিগ্রেন্ট visa কালকে একুশ তারিখে, কালকে দেখা যাবে, ফাইনালি বোঝা যাবে কীভাবে টাকা জমা দিতে হবে। যদি কাউকে কাউকে যদি bond দিতে বলে তাহলে বোঝা যাবে যে এক্স্যাক্টলি কীভাবে কী হচ্ছে, সেটা অবশ্যই ওরা ইমি এমবিসির ওয়েবসাইটে দিয়ে দেবে। আমি আজকে এমবিসির ওয়েবসাইটে থেকে এই তথ্যগুলি পাইছি, কোনো উকিলের কাছ থেকে না পাইছে। আমি ভাবলাম যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি, যদি ভালো লাগে। আবারও বলি ভাই, আমি মানুষ ভাই, আমার ভুল হইতেই পারে, আমার তথ্যে ভুল হইতেই পারে, আমি যে ইংরেজি সব বুঝি হান্ড্রেড পার্সেন্ট তা তো না ভাই, সেই দোষ স্বীকার করতে তো আর কোনো অসুবিধা নেই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল হয়ে যায় তাহলে বলবেন যে ভাই এই কথাটা আপনার ভুল হয়েছে। অনলাইনে গালিগালাজ করে না বা এটা ইজ্জতের ব্যাপার, একটা প্রেস্টিজের ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
থাকবো bangladesh এ অনেকদিন থাকবো এবার ইনশাল্লাহ। আরও অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কাজগুলো শেষ করে তারপরে যাব। হয়তো ঈদের পরে হয়তো বাংলা আমেরিকা আবার ফেরত যাবো, ততদিন bangladesh এ থাকবো। তবে হ্যাঁ, প্রতিদিন বা যদি আমি ওই করলাম না, আমি একটা রিটায়ার্ড পারসন, পেপার নিউজ পেপারে যদি কোনো নিউজ পাই, কোনো যদি আপডেট পাই, অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এতে আপনারা যদি যেই হয়তো অনেকে পছন্দ করেন, আবার একটা কথা কি, একটা লোককে সবাই পছন্দ করতে পারে না, আর আমি একা সবাই একজন সবার মন জয় করতে পারবো না, খারাপ ভালো মন্দ নিয়েই আমার চলতে হবে। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।